একটা বিশেষ কাজে গতকাল আখি আমাদের বাড়িতে এসেছিল এবং রাতে আমাদের বাড়িতেই ছিল। ও না আমাকে সবসময় বলে, দিদি তোমাদের বাড়িটা না খুব লাকি। আর সকালবেলা ঘুম থেকে উঠতেই আখির ফোনে একটা কল আসলো, আর সেই কলে এমন একটা গুড নিউজ পেলো, সত্যি সত্যি ওর এই কথাটা আবার প্রমাণিত হলো যে আমাদের বাড়িটা সত্যিই লাকি। এমন কি গুড নিউজ পেলো আখি, যার জন্য আমাদের বাইক নিয়ে ছুটে যেতে হচ্ছে। আর লুকিয়ে না রেখে চলো তোমাদেরকে তাহলে বলেই দিই। অ্যাকচুয়ালি আখি অনেকদিন ধরেই আইফোন 17-এর এই অরেঞ্জ কালারের 1 TB সেলটা খুঁজছিল, কিন্তু এই সেটটার এত ডিমান্ড যে ও খুঁজেই পাচ্ছিল না। ও অনেক দিন ধরে চেষ্টা করছিল নেওয়ার, কিন্তু নিতেই পারছিল না। ও এইসব ওইসব অনেকগুলো মোবাইলের দোকানে ফোন করছিল, বাট কোথাও অ্যাভেলেবেল পাচ্ছিল না। ফাইনালি ও আমাদের বাড়িতে যেদিন এসেছিল সেদিন সকালবেলা ওর কাছে Acropolis Mall থেকে ফোন এলো যে ম্যাম, আমাদের এই অ্যাপেল স্টোরে ফোনটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এসে নিয়ে যেতে পারেন। সো আর দেরি না করে আমরা সঙ্গে সঙ্গে চলে গেলাম আর আখির জন্য নিয়ে নিলাম নতুন ফোন। আখির এটা স্বপ্ন ছিল আর আমরা খুবই হ্যাপি যে ওর স্বপ্নটা সত্যি হয়েছে। তোমরা সকলে এভাবেই ওকে ভালোবাসা দিও, ওর পাশে থেকো, সাপোর্ট করো, যাতে ও আরও এগিয়ে যেতে পারে এবং অন্যান্য স্বপ্নগুলো সফল করতে পারে।